ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। জি, আমাদের একদিন ভাই জনাব শেখ আসগর আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন যে সামনে রমজান মাস, তো কি কি কারণে রোজা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সে বিষয়ে তিনি জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। জি সম্মানিত ভাই, ওলামায়ে মুহাক্কিকিনগণ কোরআন এবং সহিহ হাদিসকে পর্যালোচনা করে কয়েকটি জিনিস তুলে ধরেছেন। সেই জিনিসগুলো যদি কেউ জেনে শুনে ইচ্ছাকৃতভাবে যদি কেউ করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তার মধ্যে একটি হলো সহবাস করা। যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তেমনি কেউ ইচ্ছাকৃতভাবে জেনে শুনে যদি খাবার গ্রহণ করে বা পান করে কোনো কিছু, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তেমনিও কেউ কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে পুরুষ হোক চাহে মহিলা হোক, যদি বীর্য বের করে, যদি বীর্য বের করে চাহে হস্তমৈথুন করে হোক বা অন্য কোনো কারণেই হোক, হ্যাঁ, যদি কারো বীর্য বের হয় ইচ্ছাকৃতভাবে যদি কাজটি কেউ করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তবে রাত্রে ঘুমে থাকাকালে যদি স্বপ্নদোষ হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে যদি বের হয়ে যায়, তাহলে এ কারণে তার রোজা নষ্ট হবে না। তেমনি খাওয়া দাওয়া পান করা অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে থাকে সে কারণে রোজা নষ্ট হয় না। বরং ইচ্ছাকৃতভাবে জেনে শুনে যদি কেউ খায় বা কিছু পান করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তেমনিও যে সমস্ত জিনিস খাওয়ার কাজ করে, অর্থাৎ শক্তির কাজ করে থাকে, যেমন ভিটামিন স্যালাইন, ভিটামিন ইনজেকশন, এমন মেডিসিন যে মেডিসিন খেলে শরীরে খাবারের কাজ করে, শক্তি যোগান দেয়, এই ধরনের জিনিস যদি কেউ নেয় বা ব্যবহার করে, যেমন ইনজেকশন, স্যালাইন, হ্যাঁ, শক্তি, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তেমনি কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে যদি বমি করে, সে বমি করার কারণে তার রোজা নষ্ট হয়ে যাবে। তবে যদি অনিচ্ছাকৃতভাবে বমি হয়ে যায় তাহলে সেই কারণে রোজা নষ্ট হয় না। তেমনিও যদি কেউ সিঙ্গা লাগায়, যেটাকে হেজামা বলা হয়, শরীর থেকে রক্ত বের করা, তো রোজা থাকাকালীন এই বিষয়ে ওলামাদের মধ্যে মতানৈক্য রয়েছে যে সিঙ্গা লাগালে রোজা নষ্ট হবে কিনা। তবে অধিকাংশ ওলামায়ে কেরামগণ বলেছেন যে রোজা থাকাকালীন কেউ সিঙ্গা বা হেজামা করবে না, এ কারণে রোজা নষ্ট হয়ে যায়। তেমনিও বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে প্রতি মাসে যে রক্ত এসে থাকে এবং সে রক্ত আসার কারণে রোজা নষ্ট হয়ে যায়। তেমনি রমজান মাসে যদি কেউ সন্তান প্রসব করে, কোনো মহিলা সন্তান প্রসব করে, সন্তান প্রসব করার পর যে রক্ত আসে সে রক্তের কারণে তার রোজা নষ্ট হয়ে যায়, তার পরিবর্তে সে অন্য মাসে রোজা রেখে নেবে। বাকি আল্লাহু আলম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।